আজ গিয়েছিলাম মায়াপুর, যেটা নদিয়ায় মায়াপুরে গেছিলাম। সেখানে আজ মানে মহাপ্রসাদ গ্রহণ করলাম। সেই মহাপ্রসাদে কী কী দিচ্ছে, কীভাবে খাবেন, কত টাকা লাগে, সেটা আজ আমার এই ভিডিওতে থাকবে। এই যে খাবারের জন্য একটা কুপন নিলাম, যেটা তোমার 1টা থেকে 4টে পর্যন্ত দিচ্ছে, যেটা তোমার 50 টাকা করে পার হেড। ভিড়টা দেখুন, ভিড়টা। আর এই যে হচ্ছে, এটা হচ্ছে সমাধি মন্দির। 50 টাকা করে যে ভোগটা দিচ্ছে তার লাইন এটা। এই যে ভোগ খাবার লাইন এটা। এই যে প্রসাদ কক্ষ, দেখো এখানে খাওয়া দাওয়া চলছে। এটা হচ্ছে প্রসাদ কক্ষ। এক সাইড থেকে মানুষ খেয়ে উঠছে, আর এক সাইড থেকে মানুষকে বসানোর জন্য জায়গা করছে। এবং সুন্দর পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন, ধীরে সুস্থে সমস্ত কাজকর্ম হচ্ছে। আর আজই মহাপ্রসাদে মোটামুটি 3খানা তরকারি ছিল, আপনার ভাত আর সাথে চাটনি, এবং পরিষেবা কিন্তু অনেক সুন্দর, অনেকটা কম পয়সায় মায়াপুরের মতন জায়গাতে 50 টাকাতে বলতে গেলে পেট ফুরন খাবার দিচ্ছে। এমন নয় যদি একবার ভাত দেবে, দুবার ভাত দেবে, তারপর দেবে না, এমন নয়। তো আপনি যতক্ষণ চাইছে, মানে যতক্ষণ পারছে খেতে ততক্ষণ কিন্তু দিচ্ছে। এবং সুন্দর পরিষেবা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ধীরে সুস্থে। অবশ্যই মায়াপুরে আসলে এই মহাপ্রসাদ অবশ্যই গ্রহণ করবেন। দেখো মহাপ্রসাদের কি কি খাবার রয়েছে বা কী কী আইটেম রয়েছে, পরপর আমার এই ভিডিওতে আছে, দেখে নিতে পারেন। আর এই প্রসাদ কক্ষটি যে সমাধি মন্দির রয়েছে তার ঠিক পেছনে বা 1 নম্বর গেট থেকে ঢুকে ডান দিকে পড়বে এই প্রসাদ কক্ষটি। এটা দ্বিতীয়বার ভাত এবং ডাল আসলো, সবজি।